সবাইকে My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। তো আজকে আমরা আজকে তারিখটা হচ্ছে একদম যে দু হাজার পঁচিশ সালে পহেলা জানুয়ারি। তো আমাদের অলরেডি যে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত মাধ্যমিক স্কুলের সকল বই কিন্তু অলরেডি ওয়েবসাইটে এনসিবি এনসিটিবি যে ওয়েবসাইটে সেখানে পাবলিশ হয়ে গেছে। তো এখন আমরা একটু খুব সংক্ষেপে খুব দেখে নেব কিভাবে খুব সহজে আমরা এই বইগুলো পেতে পারি। তো তোমাদের যে মোবাইলের কোনো অ্যাপসে অথবা কোনো ব্রাউজারে যদি তোমরা যদি লিখো, যে আমি একটু দেখাচ্ছি আমার যে ল্যাপটপ থেকে, আমি যে কোনো ব্রাউজারের উপরে তোমরা এই যে সার্চ গুগল অথবা এই সার্চের যে বক্সটা আছে সেখানে গিয়ে আমরা শুধু এনসিটিবি এইভাবে লিখে এইটুকু লিখলেই হবে। এইটুকু লিখে যদি আমরা যদি সার্চ করি প্রথম পেজে যেটা আসবে সেটা আমরা এইভাবে আমরা এই যে ওপেন করব। হ্যাঁ, ওপেন করার পরে তারপর এই যে পেজটা একটু লোড হচ্ছে, আমরা একটু দেখে নিই যে পেজটা লোড হচ্ছে। এই যে এটা হচ্ছে পেজের উপর যে যেটা বিজ্ঞাপনটা কেটে দিলে আমরা এখানে একটা নোটিশ বোর্ড আছে যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, অথবা এখানে উপরে যে মেনুটা এখানে যদি তুমি যদি কার্যর অথবা যদি এই যে কার্যটা যদি রাখি তাহলে এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক তালিকা এখান থেকেও তোমরা ক্লিক করতে পারো, অথবা এই নোটিশ বোর্ডে সরাসরি এখান থেকে তোমরা ক্লিক করতে পারো। তো আমরা যদি এখান থেকে যদি খুব সহজে যদি আমরা যদি এখানে যদি ক্লিক করে যদি দেখি তাহলে কি কি আছে দেখি এবার। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের যে তালিকাটা এখানে দেখতে পাচ্ছি যে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরে। হ্যাঁ, তো আমি একটু এই যে ওপেন করে রাখি এক একটা, এই যে প্রাক প্রাথমিকের এটা লোডিং হইতে হইতে তারপর হচ্ছে আমরা এটা, তারপর হচ্ছে মাধ্যমিক স্তর এখানে, তারপর হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরের বই, এই চার ক্যাটাগরিতে বই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হুম, তো এইভাবে কিন্তু তোমরা সহজে এখান থেকে এই একদম সরকারি যে এনসিটিবি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো আমরা প্রথমে চলে আসলাম হচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রাক প্রাথমিক স্তরে যে প্রাক প্রাথমিক যে এখানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, হ্যাঁ, তো এইখানে এই বইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো প্রথম শ্রেণী বই যদি একটু যদি আমরা একটা বই যদি ওপেন করার যদি চেষ্টা করি তাহলে কি কি দেখতে পাই। তারপর এখানে দেখতে পাচ্ছি যে এই যে ইবতেদিয়া স্তরে যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, তারপর যে ক্ষুদ্র নৃগোষ্ঠী যে বইগুলা প্রাক প্রাথমিক স্তর ও প্রাথমিক স্তর। হ্যাঁ, তো আমরা প্রথম শ্রেণী একটু বই দেখার চেষ্টা করি বইটা দেখতে কেমন। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরে প্রথম শ্রেণী পাঠ্যপুস্তক। হ্যাঁ, এখানে যে তোমাদের ইংরেজি ভাষণ বইও আছে, বাংলা ভাষণ বইও আছে। হ্যাঁ, তো আমরা শুধু তো এখান থেকে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ডাউনলোড যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যা। তারপর যদি আমরা যদি দেখি এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের বই। তারপরে যদি আমরা এখানে যদি আসি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। হ্যাঁ, তো এখানে আমরা যদি দেখি যে অষ্টম শ্রেণীটা যদি আমরা যদি দেখি, এখানে যদি অষ্টম শ্রেণীটা আমরা অষ্টম শ্রেণী পেজটা লুট হইতে হইতে আমরা একটু দেখে নিই। এখানে মাধ্যমিক স্তরের বইগুলো ষষ্ঠ থেকে দশম, দাখিল স্তরের বইগুলো ষষ্ঠ থেকে দশম, কারিগরি স্তরের বইগুলো এই যে ষষ্ঠ থেকে দশম এবং উচ্চ মাধ্যমিক যে শ্রেণী বইগুলো কিন্তু পাওয়া যাবে। তো আমরা এই যে অষ্টম শ্রেণী বইগুলো একটু দেখতে কেমন আমরা যদি একটু দেখি, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সনের বই। হ্যাঁ, প্রথম একটা শুধুমাত্র বই দেখে নিব যে বাংলাটা দেখতে কেমন অষ্টম শ্রেণী বইটা এখান থেকে। হুম, তোমরা চাইলে তোমাদের মোবাইলে যে প্লে স্টোরে গিয়ে এনসিটিবি লিখে তোমরা কিন্তু অ্যাপসটা কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, তো এখানে অ্যাপসের জন্য কোনো এখানে কোনো চিহ্ন আছে কিনা দেখি না, এখানে অ্যাপসের আচ্ছা, তার আগে আমরা একটু এই যে এই যে অষ্টম শ্রেণী এই যে সাহিত্য কণিকা বই আমরা বলছি এখানে, এই বইটা যদি আমরা যদি একটু যদি দেখি, হুম, এখানে দেখতে পাচ্ছি হচ্ছে দুই হাজার বারো শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত অষ্টম শ্রেণী, এখানে লেখা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। হ্যাঁ, তো এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে এইভাবে তোমরা কিন্তু এই বইগুলো কিন্তু খুব সহজেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো আজকে এই পর্যন্ত, তোমরা খুব সহজেই এইগুলো ডাউনলোড করে নিতে পারবে। হ্যাঁ, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।